আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। 1 Minute Madrasah ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে এমন একটি দোয়া নিয়ে হাজির হয়েছি যা পড়লে আল্লাহ তাআলার রহমত আপনার জীবনে এমনভাবে নেমে আসবে যেমন শুকনো মরুভূমিতে হঠাৎ বৃষ্টি নেমে সব কিছু সবুজ করে দেয়। সুবহানাল্লাহ। আমরা এই আমলটি গতকালকে করেছি এবং ফল পেয়েছি আলহামদুলিল্লাহ। আশা করছি আপনারাও যদি মনের মধ্যে সম্পূর্ণ বিশ্বাস নিয়ে ভিডিওটি সম্পূর্ণ আমলের নিয়তে দেখেন এবং আমল করেন, রব্বুল আলামিন আপনাকেও ইনশাআল্লাহ আপনার চিন্তার বাইরে থেকে আপনার মনের নেক আশা পূরণের সুসংবাদ দেবেন। তাই অনুরোধ করছি ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ আমলের নিয়তে দেখুন। প্রিয় দিনী ভাই বোনেরা, একজন মানুষ যখন সব দিক থেকে ব্যর্থ হয় তখন সে আল্লাহর দিকে ফিরে যায়। ঠিক সেরকমই হয়েছিল একটি বোনের সাথে। তিনি বহু বছর ধরে চিকিৎসা নিয়েও সন্তান লাভ করতে পারছিলেন না। শেষ পর্যন্ত এক আলেম তাকে এই দোয়াটি পড়তে বলেছিলেন, অর্থাৎ এই দোয়াটি তিনি পড়েছিলেন, যে আমলটি আমরা করেছি সেই আমলটি তিনি প্রতিটি নামাজের পরে এই ছোট্ট দোয়াটি পড়তেন এবং মাত্র ২১ দিনের মাথায় তিনি গর্ভধারণের সুসংবাদ পান। সুবহানাল্লাহ। তিনি নিজেই কাঁদতে কাঁদতে বলেছেন, এই দোয়াটি আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। এই হলো আল্লাহর গোপন নামের শক্তি, ইসমে আজমের নামের পাওয়ার। আপনাদের অনেকেই জানতে চান যে ইসমে আজম আসলে কি। ইসমে আজম হলো আল্লাহর সেই বিশেষ নাম যার দ্বারা দোয়া করলে আল্লাহ কখনোই ফেরত দেন না। এটি আল্লাহর সবচেয়ে শক্তিশালী নামগুলোর একটি। বড় বড় আলেম তাবি সম্প্রদায়ও এই নামকে দোয়া কবুলের একটি চাবিকাঠি বলে মনে করতেন। আর এই নাম আল্লাহর এমন এক গুণকে প্রকাশ করে যার দ্বারা মৃত হৃদয় জীবিত হয়, সংকট দূর হয়, জীবন বদলে যায় এবং ভাগ্য, বন্ধ ভাগ্য আল্লাহ তাআলার হস্তে খুলে যায়। চলুন এই দোয়াটি আমরা শিখে নেই। যে দোয়াটি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি এই দোয়াটি আপনাকে পড়তে হবে ছোট্ট নিয়ম মেনে। Ya Hayyu Ya Qayyum বিরহমাতিকা আস্তাগিস। আশা করছি সকলে এই দোয়াটি জানেন, না জানলে মোবাইলের ছবি তুলে নিন বা স্ক্রিনশট নিন। Ya Hayyu Ya Qayyum বিরহমাতিকা আস্তাগিস এভাবে 11 বার পড়তে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আমি আপনার রহমতের ওসিলায় সাহায্য প্রার্থনা করছি। তিরমিজি শরীফের একটি হাদিস। আশা করছি এই দোয়াটি আপনারা বেশি বেশি করে পড়বেন। এটি খুব সহজ, কিন্তু এর শক্তি অশেষ দিনী ভাই বোনেরা। হাদিসেও এসেছে আল্লাহর এমন কিছু নাম আছে যদি তার সাহায্যে চাওয়া হয় আল্লাহ কবুল করেন, তার রহমত তৎক্ষণাৎ নেমে আসে। অনেক আলেমও বলেছেন Ya Hayyu Ya Qayyum এই হলো সেই রহস্যময় নামগুলোর একটি যাকে ইসমে আজম বলা হয়। আপনি যদি জীবনের যে কোনো সমস্যায় পড়েন, বিশেষ করে টাকা পয়সার সমস্যা, দাম্পত্য সমস্যা, ব্যবসার ক্ষতি, পরীক্ষা বা চাকরির নিয়ে দুশ্চিন্তা, রোগবালাই, সম্পর্ক ভেঙে যাওয়া, সন্তান না হওয়া, মানসিক কষ্ট, দুশ্চিন্তা, ভয়, হতাশা, তাহলে এই নাম পড়ে আল্লাহ তাআলা আপনার দিকে রহমতের দরজা ইনশাআল্লাহ খুলে দেবেন, আপনি যদি এই নামটি মন থেকে পড়তে পারেন। এখন বলছি কিভাবে আমলটি করবেন, এটি জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে কিভাবে সেটি নিয়ে। 7 দিনের আমল দিন ভাই বোনেরা, অন্তত 7টা দিন আমলটি করবেন এই নিয়ম মেনে। প্রতিটি নামাজের পর, নফল নামাজের পর, সুন্নত নামাজের পর বিশেষ করে 11 বার পড়বেন। Ya Hayyu Ya Qayyum বিরহমাতিকা আস্তাগীজ, এভাবে 11 বার পড়ার চেষ্টা করবেন। তারপরে হাত তুলে নিজের চাওয়া আল্লাহকে বলবেন। বিশেষ করে রাতে ঘুমাতে যাওয়ার আগেও অন্তত 1 মিনিট এই আমলটি করবেন এবং জুমাবার বা শুক্রবার আসরের পরে অন্তত 2টা 3টা মিনিট সময় দিয়ে ওই আমলটি করবেন, বেশি বেশি দরুদ ইস্তেগফারের সঙ্গে নিয়ে। মাত্র প্রথম দিনেই আপনার হৃদয়ে শান্তি আসবে ইনশাআল্লাহ। 3 দিনের মধ্যে ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো কিছু না কিছু পরিবর্তন আপনি দেখতে পাবেন এবং 7 দিনের মধ্যে আল্লাহ চাহে তো বড় কোনো সুসংবাদ আসবে ইনশাআল্লাহ। ভাই বোনেরা, আপনি নিজেও যদি আমলটি করে ফল পান অবশ্যই আমাদেরকে জানাবেন। অসংখ্য মা ও বোন যেরকম প্রতিদিনের আমল চ্যানেলে নেক সন্তান লাভের সুসংবাদ দিচ্ছেন, আপনারাও অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। রব্বুল আলামিন আপনার কোনো বন্ধ দরজা, বন্ধ কোনো চাওয়া পাওয়া সেগুলো পূরণ করে দিন, খুলে দিন। এই দোয়া আমরাও করি। আপনি আজ থেকে আমলটি শুরু করুন। হয়তোবা আপনি কাঁদতে কাঁদতে অপেক্ষা করছেন কখন সুসংবাদ আসবে, হয়তো আপনার জীবনের বড় পরিবর্তন এই দোয়াটির মাধ্যমে আসবে ইনশাআল্লাহ। মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করুন। ভিডিওটি যদি ভালো লাগে আপনার নিকট আত্মীয় স্বজন, কাছের মানুষজন যারা আছে তাদের কাছে শেয়ার করুন এই নিয়তে যে আমার এই শেয়ারে সে যদি সুসংবাদ পায়, তার মনে নেক আশা পূরণ হয়, তার জীবনের সমস্যা দূর হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা এই রসিলায় আমার মনে নেক আশাও তুমি পূরণ করেই দিও। এই নিয়ত করে ভিডিওটি শেয়ার করে দিন। অবশ্যই অনুরোধ করব নতুন আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য এই ভিডিওটির নিচে যে সাবস্ক্রাইব লেখা বাটনটি আছে এটার উপর একবার চাপ দিয়ে রাখার। আমরা দোয়া করি, আপনারাও কমেন্ট সেকশনে দোয়া চান, প্রত্যেকের জন্য দোয়া করুন। রব্বুল আলামিন যেন প্রত্যেকের দোয়া কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।